আয় আল্লাহ, আমি যে গুনাহগার, কুকুরে আমার দেখলে তার শরম লাগে। আল্লাহ, কুত্তা যার বাড়িতে থাকে ওই বাড়ির মালিকের বাতের মার খাইয়া সারা রাত ঘুমায় না, মালিকের বাড়ি পাহারা দেয়। আমি তোমার কোটি কোটি নিয়ামত খাইয়া গুনাহ করে করে জীবন ধ্বংস করে দিয়েছি। কুকুরে দেখিলে মোরে শরম লাগে, কোন গুনাহ রাখে না সে, আমি গুনাহগার। আল্লাহ, খালি হাতে আসিয়াছি দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই রে আমরা। যদিও গুনায় ডুবা নেকি হইতে দূর, বুক ভরা পূর্ণ আশা তুমি যে গফুর। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও, আমাদের তো যাইবার আর কোনো জায়গা নাই, তুমি বিনে কেহ নাই দিলে তারাইয়া, কোথায় যাব ফিরে গড়িয়া গড়িয়া। আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানকে মাফ করে দাও। এই এলাকার নারী পুরুষ সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই এলাকার সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলের আয়োজন যে করেছেন খাদিমুল কোরআন পরিষদ তুমি কবুল করো। আয় আল্লাহ, রাজারগাঁও খাদিমুল কোরআন পরিষদ কবুল করো, প্রত্যেক সদস্যরে তুমি কবুল করো। আজকের মাহফিলে যারা হাজির হয়েছেন, দান খয়রাত যারা করেছেন, সবাইকে মাফ করে দিয়া জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা যে যে উদ্দেশ্য তুলেছি প্রত্যেকের নেক আশারে পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ, যত রোগী আছেন সবাই তুমি সেবা করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সেবা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, তোমার মহব্বত, তোমার নবীর মহব্বত দিয়ে আমাদের অন্তরকে ভরপুর করে দাও। তোমার এবং তোমার নবীর আশেক বানাইয়া দাও। বেশি বেশি ইবাদত করার আগ্রহ আমাদের দিলে পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, দেশাত্মবোধ করার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, সারা বিশ্বের মুসলমানদের এক আর এক বানাইয়া দাও, নির্যাতিত মুসলমানদের সাহায্য করো রব্বুল আলামিন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা হাত বাড়াইলাম, আল্লাহ জানি না কার মা নাই কার আব্বা নাই। রব্বুল আলামিন, মার কথা ভুলতে পারি না। দুনিয়াতে আসার সময় কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মারে ঘুমাইতে দেই না, ওই মাদা দেয় না গো আল্লাহ, মার কবরে আযাব দিও না আল্লাহ। দিয়ে আব্বার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা হইলাম, দিয়ে আব্বার ঘর দিয়ে আমি ঘরওয়ালা হইলাম, যার দোকান দিয়ে আমি দোকানওয়ালা, যার জমি দিয়ে আমি জমিওয়ালা হইলাম। ওই আব্বা গুরুস্থানে বাংলা কবরে ঘুমায় আছে, আল্লাহ আব্বার কবরে আযাব দিও না, মা বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমরা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন এবং এই এলাকার মাটির ভিতরে তোমাদের ঘুমিয়েছেন, আল্লাহ সকলের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমরা উস্তাদ পীর সাহেব যারা দুনিয়াতে নাই, ওনাদের কবরে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাও। আয় আল্লাহ তাআলা, আমরা সবাই মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। এমন সময় দুনিয়াতে পাঠাইছ, তোমার নবী কেমন ছিল দেখার নসিব হয় না। তাইফের যুবকেরা নবীজিকে দেখে দেখে পাথর মেরেছে।
হইয়া আল্লাহ তোমার নবীকে এক নজর দেখতে পারিনি, স্বপ্নের যুগে তোমার নবীজির নুরানি চেহারা খানা আমরা দেখাইয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যেদিন মরণ দাও ইমানের সাথে মরণ দিও। আল্লাহ, রাস্তাঘাটে বেইজ্জতের মরণ দিও না। যেদিন মরণ দাও জুম্মার দিনে নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।